দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো বাঁধা রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। বেশ কিছু গরু এখানে কেনা হয়েছে আজকে এবং ছোট বড় মিলিয়ে অনেকগুলোই আছে। আমরা সেগুলো একটু শুনবো এবং যারা কিনেছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। দেখছেন এখানে দাঁড়িয়ে রয়েছেন তারা, আমরা একটু কথা বলি ভাইয়ের সঙ্গে কথা বলি।
ভাই
এ ভাই কিনছে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখানে আরে এখন নাই,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে এসেছিলেন ভাই?
ঢাকার থেকে আসছি ভাই।
ঢাকা থেকে আসছে।
জি
কেমন দেখলেন আমবাড়ী হাট?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, গরু কিনলাম।
প্রথম প্রথম গরু তো কিনছেন, অনেকগুলো কিনেছেন, কতগুলো?
জি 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 প্রথম। জি কিনছি, এই 23টা কিনছি।
23টা।
জি জি জি
কেমন মনে হচ্ছে আপনার কাছে যে দামের দিক দিয়ে?
ঠিক আছে, মনে হলো যে ঠিক আছে কিনছি।
মনে হলো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানে অন্যান্য আপনাদের এখানে তো একটা হাট ছিল কেরানীগঞ্জের,
জি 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 ওই হিসাবে অনেক ভালোই যায়, কারণ এখানে তো আসতেও কষ্ট বেশি ভাই, 8-9 ঘন্টা লাগছে প্রাইভেটে আইছি, এটা তো
ওই হিসাবে অনেক ভালো। হ্যাঁ
কালকে রাতে
সময়ের ব্যাপার বুঝেন না।
আচ্ছা
কালকে আটটা আসছি।
হ্যাঁ অনেক সময় লাগে।
আচ্ছা। তো আপনি নিজে কিনলেন না কেউ কিনে দিল আপনাকে?
না নিজেই কিনছি, উনি ওই যে মেম্বার সাহেব আছিল সাথে।
মেম্বার সাহেব ছিল, মেম্বার সাহেব ছিল,
জি জি,
দুই ভাই মিলে কিনে দিয়েছি।
পিছন টুনু ভাইও ছিল, আমরা শুনছি। তো কেমন মেম্বার সাহেব কেমন বা টুনু ভাই কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
না বাজার মানে খুবই গরু আমদানি ছিল, আমরা যে দুই ভাই মিলে গরুগুলো কিনেছি না, খুব পত্তার মধ্যে কিনতেছি, অনেক খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে গরুগুলো কিনছি আজকে, আমি লাটে কিনছি দুইটা তিনটা চারটা করে লাটে কিনছি, হিসেবে আমি একটু পত্তা রেটে পাইছি ভালোই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। লটে কেনা আর সিঙ্গেল সিঙ্গেল কেনার মধ্যে পার্থক্যটা কি?
আর পার্থক্য আছে, যারা লোটে একটু দাম বেশি পড়ে, আর সিঙ্গেল কিনলে আরো একটু কম পড়ে,
সিঙ্গেল কিনলে
একটু কম পড়ে।
কিছু গরু আমরা মানে আর কি সিঙ্গেলে কিনছি তো খুব পত্তার মধ্যে ভাই।
হ্যাঁ
ওই হিসাবে আর কি, মানে আমাদের একটা এভারেজ করলাম, তাতে আমাদের ভালো পত্তা হয়েছে আজকে।
এবারে করলাম মানে আর কি
জি, এভারেজে ভালো পত্তা হয়েছে।
এভারেজে তো
কিছু গরু দেখাবো আপনার, দামও শোনাবো।
তো আপনার দামগুলো আমি দেখাচ্ছি, একটু জাস্ট করে নেন।
আসেন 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 আসেন, দুজনেই আসেন, আমরা দেখি একটু গরুগুলো।
এই গরুটা প্রথম গরুটা ভাই
এই যে 15 নাম্বার,
এটা হচ্ছে 118 টাকা,
1,18,000, 18,000,
1 লক্ষ
এটা হচ্ছে 105।
1,18,000।
জি, এটা 105।
আচ্ছা, এটা হচ্ছে 105, 14 নাম্বার
এদিকে আসেন,
105।
এটা কিনছি 140।
এটা কিনছেন 140। এটাই তো মনে হয় হাটের মধ্যে একটা সেরা গরু ছিল।
এটা সেরা, সেরা, এটা সেরা, একবারে সেরা, সিন্ধি শাহিওয়াল, শাহিওয়ালের মধ্যে সিন্ধি শাহিওয়াল আইডিয়াল।
হ্যাঁ, শাহিওয়ালের মধ্যে এটাই সেরা ছিল। হ্যাঁ, এটা ছিল।
এগুলো তিনটা কিনছি,
তারপরে এটা লটে
এগুলো তিনটা কিনছি 83 করে লোটে।
83 করে তিনটা।
1 2 আর ওই পাশে দেখি দেখি গরুটা দেখি, এটা এটা 10।
ওই পাশে একটা, আরেক
হ্যাঁ আর 110, 210, 210।
আরেক জোড়া কিনছি 210, 210 কিনছি এই দুটা,
এই দুটা কিনছেন হচ্ছে 210।
210, 210।
ভাই এগুলো কম্বল না দেখেন ভাই,
এগুলো কম বলে কিন্তু ভালো না।
কম্বলা দেখেন ভাই, গরুগুলো কম্বলা দেখেন ভাই,
হুম,
210 কিনছি এগুলো।
গরুগুলো যে কিনা হয়েছে না ভাই, মতো মনে মতো করে কিনা হয়েছে।
হ্যাঁ,
আর আরো আছে এদিকে পিছনে দেখেন।
আচ্ছা দাঁড়ান, এগুলো দেখে যাই, এগুলো দেখে যাই আগে একটু ভালো করে একটু দেখাই দর্শকদের কেমন দামে আপনারা আসলে গরু কিনে দিতে পারেন সেটা একটু দর্শকদের ভালোভাবে দেখাই।
দুইটা মাথায় এক করে কিনে দিছি ভাই, দুইটা মাথায় এক করে কিনে দিছি।
আজকে দুইটা মাথায় এক করে কিনছি,
আচ্ছা,
জি, যাতে উনি যাতে এই গরু নিয়ে যায়, যাতে আবার আসে।
যেন কেউ 2 টাকা যেন না ঠেকতে পারে আর কি।
অবশ্যই ওই ভাইকে আমাকে যাতে অবশ্যই যাতে ফোন করে।
অবশ্যই আসতে হবে, অবশ্যই আসতে হবে।
আসতে হবে,
যদি সে তারা ভালো মনে করে অবশ্যই আসতে হবে, অবশ্যই আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আসতে হবে। তা আমরা একটু গরুগুলো দেখাই।
এই গরুটা ভাই, এই গরুটা বলি অন্য বাজারের দিনে যদি বাজার ভালো হতো 115 বিক্রি হতো, 105 নিচ্ছি, 105।
হুম, আচ্ছা,
এইটা তো অলরেডি গত হাটে 110 বলছিল তাদের কাছে, আজকে 105 কিনছি।
105 কিনছে, 105।
জি,
এখানে আছে কটা এই লাইনে?
মোট 23টা গরু ভাই, মেলামেলা করা আছে, 3 ঘরে বান্ধা আছে।
এই লাইনে আছে 1 2 3 4 5 6 7, এই লাইনে আছে 8টা, এই লাইনে আছে
8টা। আচ্ছা, ওই পাশের গুলো দেখি আমরা, এই পাশের গুলো একটু দেখি। এগুলো একটু ছোট সাইজের।
ওটা ছোট সাইজ।
এই গরুটা ভাই, এই গরুটা আপনার খুব পত্তা করে কেনা হয়েছে।
এটা এটা পর্তা কিনে কিনে
আর এগুলো ভাই,
এলা এবার আছে বসে, এবার আছে বসে 83 করিয়া, এবার আছে 83 করে বসে, 83 দেখেন গরু।
এগুলা এভারেজে 83। দর্শক শুনছেন, এগুলো এভারেজে 83,000। সব শাহিওয়াল না?
আর সব শাহিওয়াল, এগুলো দেশি শাহিওয়াল।
এটা একটা, এটা একটা,
আর ওই লাস্ট
এটা একটা, এভারেজে 83,000। এখানে আছে,
লোটা কিনছে এগুলো।
এই সেরা গরুটা দেখেন ভাই,
এখানে আছে, দেখি দেখি দেখি।
গরু খুব খুব ভালো। এটা
হ্যাঁ
আপনারা তো ভাই হাটে ভিডিও করেন, এটা
গরুটা নিয়ে খুব ভালো।
হ্যাঁ,
যদি এই গরু পাওয়া যায় আপনি বলেন 83 করে, 83
83 করে।
আপনি তো সবসময় ভিডিও করেন, দেখেন
করে সবসময় ভিডিও করেন, পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু কি পাওয়া যায়?
এই গরু ভাই 100-র নিচে ভাঙিয়ে দিবে না, কোনো সংখ্যার জন্য দিবে না।
না না, যেহেতু আপনারা বলছেন যে লটে কিনেছেন
জি,
লটা কিনছি, দুই মাথায় এক করে কিনছি।
2 মাস,
আজকে গরুগুলা কিনছি লোটে, আজকে এই দুইটা মাথায় এক হয়ে জোট করে কিনছি, কেনা হয়েছে আর কি।
হ্যাঁ কেনা হয়েছে, কেনা হয়েছে। আচ্ছা,
আর ওই সাইডে আছেন,
আর কোথায় আছে?
আর ওই পাশে আছে, আসেন।
চলেন দেখান, চলেন দর্শক আমরা। এগুলো হচ্ছে এভারেজে 83,000।
এগুলো 70-72 করে পড়ছে আর কি, 70-72।
এগুলো 70 72,
এটা ভাই 72।
জি, এটা 72 কিনছি।
এটা হচ্ছে 72। তারপরে এটা,
আপনি কালকে বেরিয়ে না আসেন, আমরা
এটা লটে
লোটের মাল এগুলা বড় থাকবে ছোট থাকবে, বুঝছেন?
এভারেজ, এভারেজে 72 করে।
এভারেজে 72 করিয়া।
একটা গরু আছে ভালো,
হুম।
এই 5 নম্বর করে দেখেন, যে দর্শক আসবে, দর্শকের যদি ভালো লাগে তো অবশ্যই দর্শক যোগাযোগ করে আসবে, অবশ্যই যোগাযোগ করে আসবে।
এবারে হুম। অবশ্যই অবশ্যই।
দর্শকের মাল যদি চয়েস হয় তাহলে অবশ্যই দর্শক মনে করলে ফোন দিবে।
হুম। আচ্ছা ঠিক আছে,
এই বাচ্চাটা দেখেন ভাই,
এই যে এই বাচ্চা দেখেন, তার ঝুল চোষ অনেক সুন্দর, বুঝছেন? আশা করি যে রেটে মাল কিনছি এ রেটে মাল আশা করি খুব ভালো রেটে কিনতে পারছি আজকে।
ওটা 72। কিনতে পারছে।
মানে গরুগুলো ভাই কি করছি আমরা আগে ভাগে টানে নিয়েছি, পরে আমরা ঝুন ধরে নিই, যা হাট লাগা মাত্র আগে ভাগে টানে নিয়েছি।
হুম। হ্যাঁ
ঘটনা হয়েছে, আরেকটা কথা বলি, এখানে ওই এক ভাই আগে পাঠাইছি, উনি একটু কিছু কম বলছে, আমি ওই একটু তো বাইরে দিয়ে পরে টান দিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এই সিস্টেমে কিনছি, সিস্টেমে কিনছি মাল।
এইভাবে আমরা সিস্টেমে কিনছি।
আচ্ছা
উনি দাম বলছে মনে করেন 1 টাকা, আমি 4 আনা বাড়াই দিয়ে দিচ্ছি। উনি দাম
আচ্ছা।
আমি যদি
বলছি 1 টাকা, উনি 12 আনা বলছে।
হ্যাঁ।
70 কিনবো তাহলে অনেক বলছি, আমি 2000 কম বলে এসেছি,
ওই সিস্টেম করে
হুম।
পরেও 2000 উনি বাড়া দিয়ে আবার 70 দিয়ে টান দিয়ে নিয়ে আসছি।
করলে কিনছি ভাই।
এই হিসেবে সিস্টেমে কিনছি আর কি।
আচ্ছা, তাহলে তো এইভাবে মানে দুই তিনজন মিলে যদি কেউ গরু কিনে তাহলে তো লাভ করতে পারবে।
ইনশাল্লাহ লাভ করতে পারবে না, তিনজন গেলে হবে না,
না না, দুই তিনজন মিলে কিনে ওনার মন মানসিকতা ভালো থাকতে হবে, আমারটা ভালো থাকতে হবে, তাহলে দুই মাথায় কিনতে হবে।
দুজনকার একই থাকতে হবে।
না না না, আমি ওটা বলি নাই, বলছি যে হাটের মধ্যে যদি দুই তিনজন থাকে তাহলে গরু কিনতে সুবিধা, হ্যাঁ মজা আছে।
হ্যাঁ, মজা আছে আর কি। জি
তো যাই হোক, আপনারা তো কেনা বেচার মধ্যে থাকেন সবসময়।
জি ভাই, আমার নাম তো ভাই জানেন, খাদেমুল।
নাম্বারটা বলেন একটু। হ্যাঁ, খাদিমুল, ডাকনাম হচ্ছে টুনু।
01 টুনু 01750711732।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে
ইনশাআল্লাহ এই ধরনের গরু কিনতে চেষ্টা করবো।
চেষ্টা করবেন।
ঠিক আছে,
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন ঢাকার খামারি, একবারে একসঙ্গে লটে 23টি গরু কিনেছেন এবং এই পাশের গরুগুলো হচ্ছে 72,000 টাকা করে লটে, আর এগুলো হচ্ছে বিভিন্ন দামের আছে। আর ওই পাশের গুলো হচ্ছে 82 না 83, ওই পাশেরগুলো 83,000 টাকা করে লটে।
83।
তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে এ ধরনের গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
তবে আজকে গরুগুলো খুব পছন্দীয় ভাই।
ধন্যবাদ।